Good morning, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল আপনাদের প্রত্যেককে। কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, এটাই প্রার্থনা করি মন থেকে ঈশ্বরের কাছে। আজকে সেকেন্ড নভেম্বর, সেকেন্ড নভেম্বরের কারেন্ট এনার্জিতে আপনি যাকে নিয়ে ভাবছেন সে আপনাকে নিয়ে কি ভাবছে সেটা দেখে নেব। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট অবশ্যই করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। চলুন দেখে নেই আপনি এই মুহূর্তে যাকে নিয়ে ভাবছেন সে আপনাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চিন্তা ভাবনা চলছে আপনার প্রতি। Dear angel, dear universe, please help করুন, গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তি কি চিন্তা করছে এই মুহূর্তে দাঁড়িয়ে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help. চলো তোমার পার্সনের current feelings at present right now, তুমি যাকে নিয়ে জানতে চাও সেই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে। Okay, king of swords, bottom of the ডেকে কিং অফ সোয়ার্ডস এর ক্যারেক্টার। তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ প্র্যাকটিক্যাল, লজিক্যাল, নীতিবাদী চিন্তা ভাবনা করবে এবং কোনো কিছু নিয়ে ভীষণ রকম মানে একটা রেগে রয়েছে বা জেদ দেখাচ্ছে, ভীষণ রকম দেখতে পাচ্ছি। মানে আহ ছেড়ে কথা বলবো না, শুনিয়ে দেবো, মানে ভুরু কুচকে রয়েছে ভীষণ রকম। কোনো বিষয় নিয়ে তোমার উপর রাগ রয়েছে। টু অফ পেন্টাকেল, সে কোনো কিছু ছাড়তে চাইছে না। এখানে থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, তুমি হতে পারো। দুটো পরিস্থিতির মধ্যে এই ব্যক্তি জাগলিং করছে, ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, না পারছে তোমাকে ছাড়তে, না পারছে থার্ড পার্টিকে ছাড়তে। মেবি থার্ড পার্টি নিয়ে তোমার সাথে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, এরকম এনার্জি ভীষণ রকম দেখতে পাচ্ছি। স্ট্রেংথের এনার্জি, এই ব্যক্তি এখন নিজের রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এই ব্যক্তি ভীষণ রকম কোনো বিষয় নিয়ে ইমোশনালি, ভীষণ মেন্টালি ডিস্টার্বনেসের মধ্যে দেখতে পাচ্ছি। যাকে নিয়ে রিডিং দেখছো সেই ব্যক্তি তোমার প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্ট নেই যে সেটা বলবো না, ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, কিন্তু এই ব্যক্তি দেখাচ্ছে যে না, আমি তৃতীয় ব্যক্তিকে ছাড়তে পারবো না, বা এই ব্যক্তির বর্তমানে কিছু সিচুয়েশন চলছে, ফিনান্সিয়ালি প্রবলেম চলছে, কোনো কিছুর মধ্যে এই ব্যক্তি ভীষণ রকম জাগলিং করছে, ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। সেই সিচুয়েশনটাও তার কাছে ততটা ইকুয়ালি ইম্পর্টেন্ট যতটা তুমি ইম্পর্টেন্ট। কোনো কিছু আছে equally important, family equally important কিংবা তুমি ইম্পর্টেন্ট, দুটোর মধ্যে পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে হাসি মুখে সেই সিচুয়েশনে। কিন্তু তোমার ক্ষেত্রে কোনো কিছু নিয়ে দেখতে পাচ্ছে এই ব্যক্তি ভীষণ রেগে রয়েছে, ভীষণ অ্যাংজাইটি দেখাচ্ছে, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড এই ব্যক্তির তোমার প্রতি ভীষণ রকম আমি দেখতে পাচ্ছি। ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, কিন্তু সেটা হাইড করছে। স্ট্রেংথের কার্ড আছে। এই মুহূর্তে এই ব্যক্তি নিজের মধ্যে সেই পেশেন্সকে বাড়ানোর চেষ্টা করছে, নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে, দেখাতে চাইছে ওকে আম ফাইন, কিন্তু এই ব্যক্তি কোনো কিছু নিয়ে তোমার প্রতি একটা অভিযোগের জায়গা আমি দেখতে পাচ্ছি। কিং অফ কাপসের এনার্জি, ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, ইমোশনালি ফুলফিলড এই ব্যক্তি তোমার প্রতি, কিন্তু এই ব্যক্তি সেটা শো অফ করতে চায় না বা দেখাতে চায় না, দেখা যাচ্ছে, ঠিক আছে? চলো দেখে নেই এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই ব্যক্তি মন মস্তিষ্কে সিক্স অফ ওয়ান্স এর এনার্জি, রেকগনাইজ, স্বীকৃতি, সামাজিকভাবে কোনো কিছুতে এই ব্যক্তি তোর সাথে মেবি হয়। এখানে অনেকের পার্সন আপকামিং দিনে বিয়ে করতে চলেছে, ঠিক আছে? যদি আনম্যারিড হয়ে থাকে, আপকামিং দিনে এই ব্যক্তি ফ্যামিলির কথায় অন্য কোনো জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে বা বিয়ে করতে চলেছে, আগামী ফোর টু সিক্স মান্থের মধ্যে তার ভীষণ রকম পসিবিলিটিস দেখাচ্ছে। আর যাদের বিয়ে হয়ে গেছে বা ম্যারেজ হয়ে গেছে, রিলেশনশিপ রিলেটেড কিন্তু ইস্যুর মধ্যে যাচ্ছ, সেই ব্যক্তি এই রিলেশনশিপটাই ম্যারেজটাতে রেকগনাইজ পেতে চাইছে। মানে বলে না যে রিলেশনশিপটা রেকগনাইজ বা রিলেশনশিপটা নিয়ে দুবার ভাবার কথা ভাববে ডেফিনেটলি যারা ম্যারিড পার্সন আছে তাদের ক্ষেত্রে আপকামিং সিক্স মান্থের মধ্যে এই ব্যক্তি তোমার প্রতি প্যাশন আছে, ডেফিনেটলি প্যাশন নেই বলবো না, কিন্তু সে সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে তার নিজস্ব প্রবলেমের কারণে এই ব্যক্তি সেটাকে হাইড করার চেষ্টা করছে। এই ব্যক্তি তোমার প্রতি ডেফিনেটলি ইমোশনাল অ্যাটাচমেন্ট, ভালোবাসাও রয়েছে, কিন্তু সেই ভালোবাসাটা কিছু কারণের জন্য উনি এত বেশি প্র্যাকটিক্যাল, এত বেশি লজিক্যাল, এত বেশি ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করে, প্ল্যান পরিকল্পনা করে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আপকামিং ফিউচারের জন্য এই ব্যক্তি তোমার প্রতি ইমোশনস থাকলেও সেটা স্যাক্রিফাইস করছে, সেটা হাইড করছে। বর্তমানে এই ব্যক্তির সাথে তোমার রিলেশনশিপ ঠিক হওয়ার যোগ দেখা যাচ্ছে, কিন্তু বর্তমান সিচুয়েশনে ম্যারেজ, রিলেশনশিপ রিগার্ডিং ফ্যামিলি ইস্যুকে ভীষণ রকম ইন্ডিকেট করছে। আর এই ব্যক্তি ডেফিনেটলি যাই করুক না কেন তোমার জীবন, তোমার প্রতি তার একটা প্যাশন, একটা ফায়ার এনার্জি আছে, ফিরতে হবেই, ম্যারেজ হয়ে গেছে তোমার সাথে, তো রিলেশনশিপে আপকামিং সিক্স মান্থের মধ্যে রিউনিয়ন আছে। কিন্তু যাদের ক্ষেত্রে ম্যারেজ হয়নি তাদের ক্ষেত্রে এই পার্সনের তার অন্য কোথাও ম্যারেজ হওয়ার ভীষণ রকম পসিবিলিটিস দেখাচ্ছে। কাপস এনার্জি ভীষণ রকম আছে, তোমাদের পার্সন এখানে তোমাকে নিয়ে ইমোশনালি অ্যাটাচ, তোমার প্রতি ইমোশনালি একটা ফিলিংসকে বা অনুভূতিকে বুঝতে পারে বা ফিল করতে পারে যে সে তোমার প্রতি একটা অ্যাটাচমেন্টকে ফিল করে, সে ইমোশনালি অ্যাটাচ, কিন্তু ডেভিল এনার্জি আছে এখানে। ডেভিল এনার্জি থাকার কারণে লোকের শত্রুতা, ভীষণ রকম ব্ল্যাক ম্যাজিক এনার্জি দেখা যাচ্ছে সম্পর্কের মধ্যে। তোমাদের মধ্যে ভাব ভালোবাসা বন্ধুত্ব থাকলেও কোনো থার্ড পার্সন সেটা ব্ল্যাক ম্যাজিক করে নষ্ট করার চেষ্টা করতে পারে, বা কোনো রকম ডেভিল এনার্জি ইভিল I এনার্জিকে ইন্ডিকেট করে। ভীষণ রকম সম্পর্কটা দিনের পর দিন মেটেরিয়ালিস্টিক হয়ে উঠেছে, সেক্সুয়াল কানেকশন হয়ে উঠেছে, ইমোশনাল অ্যাটাচমেন্টটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে পার্টনারের দিক থেকে। তোমাদের মনে হচ্ছে পার্টনার ভীষণ রকম মুড সুইংস হচ্ছে, পার্টনারের কথার মধ্যে কোনো রকম ভরসা করতে পারছো না, মনে হচ্ছে ও খুব কথা পরিবর্তন করে, ঘন ঘন চিন্তা ভাবনা পরিবর্তন হয়, ঘন ঘন মতের মিল, ডিসিশন চেঞ্জ করে, ভীষণভাবে রিলেশনশিপ টক্সিক হয়ে যাচ্ছে, বা এখানে লোকের কোনো কু নজর আছে তোমাদের সম্পর্কের মধ্যে না। ডেভিল এনার্জিটা ভীষণ রকম ইন্ডিকেট করে, ভীষণ রকম মানে প্রভাব ফেলছে সম্পর্কের মধ্যে। ভালোবাসা থাকলেও না, ভালোবাসাটা ডেভিল এনার্জির কারণে তিক্ততার জায়গায় ভীষণ রকম পড়ে যাচ্ছে। সম্পর্কটার মধ্যে ফিল করছো যে ভালোবাসা নামক বস্তুটা হারিয়ে গেছে তোমার মানুষটার দিক থেকে, তুমি সেটা অনুভব করতে পারছো না। তোমার মনে হচ্ছে সেই মানুষটা তোমাকে টাকা পয়সার জন্য রিলেশনশিপে আসছে বা তোমার সাথে সেক্সুয়াল কানেকশনের জন্য আসছে। সম্পর্কটার মধ্যে ভালোবাসা বলে কোনো জিনিস নেই, সব শেষ হয়ে গেছে। তুমি তার প্রতি কোনো অ্যাটাচমেন্টকে আর ফিল করতে পারছো না। তোমার মনে হচ্ছে ও তো শুধু নিজের স্বার্থের কথা ভাবছে, এরকম এরকম ফিলিংস অনেকের মনে আসতে পারে। বা এই ব্যক্তি ভীষণ রকম মেটেরিয়ালিস্টিক পার্সন একজন, নিজের স্বার্থ ছাড়া কিছু চেনে না। এই ব্যক্তির এই ব্যক্তির তোমাকে নিয়ে যে চিন্তা ভাবনা সেটা ভীষণ রকম ডেভিল এনার্জির কারণেই আরো খারাপ হয়ে যাচ্ছে, ভীষণ রকম টক্সিক হয়ে উঠছে, নেগেটিভ হয়ে যাচ্ছে। এই ব্যক্তির আসল মানে এই ব্যক্তির মধ্যে তোমরা পজিটিভ কোনো সাইন দেখতে পাচ্ছ না। তোমাদের মনে হচ্ছে যে এই ব্যক্তির আচার আচরণে ভীষণ রকম পরিবর্তন দেখতে পাচ্ছি, এই ব্যক্তির কথার মধ্যে কোনো রকম ভরসা করতে পারছি না, প্রচন্ড রকম কথা পরিবর্তন করছে, অল্পতে রেগে যাচ্ছে, ভীষণ রকম স্পাই করছে, সন্দেহ করছে দেখা যাচ্ছে। এরকম ফিলিংস তোমাদের মধ্যে হতে পারে এই ব্যক্তিকে নিয়ে, তাই তো? কিন্তু টেন অফ কাপসের এনার্জি আছে, হুইল অফ ফরচুনের এনার্জি আছে। ডেস্টিনি বলছে, ডিভাইন বলছে এই ব্যক্তি তোমার জীবনে ইন ফিউচার কাম ব্যাক করতে চায়, কিন্তু বর্তমানে এই ব্যক্তির দ্বারা তুমি ভীষণ প্রতারিত ফিল করছো, যে কারণে তুমি জানো ফ্যামিলির কারণে সে তোমার থেকে দূরে যাচ্ছে, বা তোমাকে মিথ্যা কথা বলছে, বা তোমার থেকে অনেক কিছু লুকাচ্ছে, বা অন্য কোনো থার্ড পার্সনের কাছে লুকাচ্ছে। কিন্তু নাইন অফ পেন্টিকলস এই ব্যক্তিকে তোমার জীবনে কাম ব্যাক করতেই হবে, কারণ এই ব্যক্তি তোমাকে ভালোবাসে। কোনো না কোনো কারণ হিসাবেও এই ব্যক্তির সাথে যদি তোমার ডিসএগ্রিমেন্ট বা অ্যাটাচমেন্ট হয়ে থাকে, সেটা ভীষণ রকম ইভিল আইকে দর্শাচ্ছে, মানে ইভিল আইয়ের কারণে হচ্ছে কুনজর, লোকের ক্ষতি, এরকম কারণটাও ভীষণভাবে এখানে কিন্তু চোখে পড়ছে। কিন্তু এই সম্পর্কটা মানে যতই যে ভাঙার চেষ্টা করুক বা নষ্ট করার চেষ্টা করুক, এটা কিন্তু ইন ফিউচার আবার গিয়ে কিন্তু কোনো না কোনোভাবে কানেকশন লাগবে, কারণ এটা একটা সোল কন্ট্যাক্ট রিলেশনশিপ, ঠিক আছে? দেখে নিই তোমার পার্সনের মনে আর কি চলছে তোমাকে নিয়ে, এই সম্পর্কটাকে নিয়ে সে আর কি ভাবছে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুকে। এই ব্যক্তি অ্যাট প্রেজেন্ট রাইট now তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. চলো, এই ব্যক্তি তোমাকে নিয়ে আর কি ভাবছে? এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবছে পার্সেভারেন্স। সে ডেফিনেটলি তার প্রবলেম থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। যে সমস্যার মধ্যে দিয়ে বর্তমানে যাচ্ছে তোমার মানুষটি, সেই সমস্যার থেকে ধৈর্য সহকারে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু বুঝতে পারছে যে আমার জার্নিটা খুব একটা ইজি না, আমি যে পরিস্থিতির মধ্যে আছি সেখান থেকে আবার ওভারকাম করাটা ডেফিনেটলি ইজি নয়। লোনলি এনার্জি দেখতে পাচ্ছি, লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো তোমরা অনেকেই। এই ব্যক্তি ভীষণ রকম ভেতর থেকে একটা আপসেট এনার্জিকে ফিল করছে, লো এনার্জিকে ফিল করছে, ভীষণ রকম নেগেটিভিটিকে ফিল করছে। মেবি এই ব্যক্তি যেটা চাইছে সেই অনুযায়ী কোনো কিছু চলছে না, মনের মধ্যে অনেক কিছু চলছে। এই ব্যক্তি, আমি বললাম না এসব সোয়ার্ডসের এনার্জিতে আমিও দেখলাম, এখনো বললাম, এই ব্যক্তি যতই দেখাক সে তোমাকে নিয়ে ভীষণ অ্যাগ্রেসিভ বা তোমার প্রতি তোমার যা খুশি হয়ে যাক তার কিছু আসে যায় না, ভীষণ লজিক্যালি চিন্তা ভাবনা করছে বা ভীষণ রুড হয়ে রয়েছে, ভীষণ কোনো ব্যাপারে রেগে রয়েছে, কথা বলতে চায় না। কিন্তু যতই দূরত্ব থাক না কেন, যতই লোনলি থাক না কেন, এই ব্যক্তি কিন্তু তোমাকে ছাড়া ডেফিনেটলি ভালো নেই। তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে চলছে বলেই কিন্তু এই ব্যক্তি স্পাই করছে তোমাকে, যা তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে বা তোমাকে ফলো করছে বা তোমার উপর লক্ষ্য রাখছে তুমি কি করছো বা তোমার জীবনে কি চলছে। এই ব্যক্তি দেখায় যে তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, ডেফিনেটলি দেখায়, কিন্তু এই ব্যক্তি স্পাইও করে, মানে দূর থেকে আড়াল থেকে জানার চেষ্টা করে তোমার জীবনে কি চলছে। কারণ এই ব্যক্তির সাথে তোমার যে কেমিস্ট্রি, যে রিলেশনশিপের বন্ধন, যে সিরিয়াসনেস ব্যাপারটা ছিল যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমার সাথে কানেক্টেড বা আমি তোমার সাথে ফিউচার এগোতে চাই, এই কেমিস্ট্রিকে এই ব্যক্তি ডেফিনেটলি মিস করছে, যে কারণে কিন্তু এই ব্যক্তির দিক থেকে ব্যক্তি দূরে গেলেও তোমাকে ভুলে থাকতে পারছে না সে, ঠিক আছে? কারণ তুমি হচ্ছে তার জীবনে ভালো থাকার কারণ, এটা মাথায় রাখবে, তুমি তার জীবনে ভালো থাকার কারণ। এই রিলেশনশিপের নেক্সট অ্যাকশন কি? Dear angel, dear universe please help করুন ও গাইড করুন। এই রিলেশনশিপের নেক্সট অ্যাকশন কি? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই রিলেশনশিপের নেক্সট অ্যাকশন কি? এতগুলো কার্ড না। ওকে, এই রিলেশনশিপে তোমার পার্সনের ডেফিনেটলি ফিল হয় যে আমি যা করেছি বুঝতে পারিনি বা ভুল আমার দ্বারাও হয়েছে। এই যে ভুল আমার দ্বারাও হয়েছে, এই ফিলিংসটা এই ব্যক্তির মনের মধ্যে ডেফিনেটলি জাগছে বা ফিল হচ্ছে। কোনো কিছু নিয়ে ভীষণ অপরাধ বোধ ফিল হচ্ছে। হ্যাঁ, এই ব্যক্তি মনে করে তোমার সাথে তার একটা সোল কানেকশন আছে বা সোলমেট রিলেশনশিপ তোমরা বা সোল পার্টনার, এখানে যতই যা হয়ে যাক না কেন সে তোমাকে কখনোই ভুলে থাকতে পারে না। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মধ্যে চলতে থাকে। তোমার প্রতি তার একটা রোমান্টিক ফিলিংস বা রোমান্টিক রিলেশনশিপ আছে বা কেমিস্ট্রি আছে তোমার সাথে। সেই সম্পর্কটাকে বলে না যে একটা সময় আমাদের সম্পর্কের মধ্যে খুব ভালো মুহূর্ত ছিল, আমরা একে অপরের সাথে কত কিছু শেয়ার করতাম, একে অপরকে কত কিছু ভাগ করে নিয়েছি, ভালো বন্ধু হিসেবে ছিলাম। সেখানে দেখা যাচ্ছে তোমার সাথে তোমার পার্টনারের খুব মনের মিল ছিল। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন এমন কিছু ভুল করেছে বা এমন কিছু পদক্ষেপ নিয়েছে যেটার কারণে আজকে তার রিগ্রেট ফিল হয় যে আমি কেন এই অ্যাকশনটা নিলাম বা কেন আমি এটা করলাম। অনেক কিছু নিয়ে তার মধ্যে ভীষণ একটা নেগেটিভ ফিলিংস আসে, কারণ এই ব্যক্তি তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছে, দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, তোমাকে জাস্টিস দেয়নি, মানে তুমি যেটা ডিজার্ভ করতে এই ব্যক্তির থেকে সেটা তুমি পাওনি, যেটা পেয়েছো সেটা পেয়েছো ভীষণ ধোকা, ভীষণ নেগেটিভিটি, ভীষণ রকম মিথ্যে কথা এই ব্যক্তির কাছ থেকে পেয়েছো দিনের পর দিন, যে কারণে তুমি চাইতে যে যাতে তুমি জাস্টিস পাও, যাতে তোমার সাথে ন্যায় হয়। কারণ তুমি ঈশ্বরকে ভীষণ রকম বিশ্বাস করো, ডিভাইনকে ভীষণ রকম বিশ্বাস করো, সে কারণে ডিভাইনের উপর ভরসা রেখে চলা আছে। একদিন জানি আমার সাথে যে অন্যায়টা হয়েছে তার জাস্টিস বা তার ন্যায়টা আমি ডেফিনেটলি পাবো। ব্ল্যাক ম্যাজিক দেখতে পাচ্ছি আমি এখন, আমি আগেও ফিল করেছিলাম, আমি এখনো বলবো যে এই সম্পর্কে প্রচুর রিলেশনশিপের উপরে কোনো মানুষের ভীষণ রকম কুনজর আছে যে কিনা তোমার পার্টনারকে নিজের হাতের মধ্যে করে রাখতে চায়, সে কিনা কোনো না কোনোভাবে চাইছে কোনো থার্ড পার্সন রিলেটেড, কোনো থার্ড পার্সন রিলেটেড তোমাদের মধ্যে যদি কোনো রকম ঝগড়া অশান্তি চলছে কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে বা তৃতীয় ব্যক্তিকে তোমার পার্সন ছাড়তে পারবে না বলছে, এখানে কিন্তু সেই ব্যক্তির দিক থেকে, সেই তৃতীয় ব্যক্তির দিক থেকে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে কিছু রকম তন্ত্রক্রিয়া করা আছে যেটা আমি কাটাতে পারি না, আমাকে বলে লাভ হবে না। কমেন্ট সেকশনে দিদি তুমি কি করে কাটাবে বলো, উপায় বলো, আমি জানি না। এই তন্ত্রক্রিয়ার সাথে আমার কোনো মানে আমার কাজের কোনো লিঙ্ক নেই, ঠিক আছে? এটা পুরো অন্য জগতের কাজ, এটার সাথে আমার কোনো ভূমিকা নেই। আমি বলতে পারি কিন্তু আমি কোনো কাজ করতে পারি না সেভাবে, কারণ আমি তান্ত্রিক নই, ঠিক আছে? তো এখানে অনেকের ক্ষেত্রে লোকের কুনজর বা থার্ড পার্সন তোমাদের মধ্যে কেমিস্ট্রিটাকে নষ্ট করার জন্য, যে এত ভালো রোমান্টিক ফিলিংস, এত ভালো বন্ধুত্ব, দুজন একে অপরকে নিয়ে এত সিরিয়াস, এই সম্পর্কটাকে নষ্ট করার জন্য কারোর কোনো রকম কুনজর বা কারোর কোনো রকম ব্ল্যাক ম্যাজিক এনার্জি ডেফিনেটলি তোমাদের রিলেশনশিপে দেখতে পাচ্ছি, যে কারণে সম্পর্কের মধ্যে বন্ধুত্ব থাকলেও ভালোবাসা থাকলেও সেটা আজকে এমন দূরত্বের জায়গায় চলে যাচ্ছে যাতে কেউ কাউকে চিনতে না পারো, কেউ কাউকে সহ্য করতে না পারো, দিনের পর দিন যাতে অশান্তি হয়। আর সেটাই হচ্ছে ডেফিনেটলি তোমার পার্টনারের বটম অফ the ডেকের কার্ড দেখলাম, কিং অফ সোয়ার্ডস এর কার্ড, ভীষণ রকম তোমার প্রতি প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা হয়ে যাচ্ছে, তোমাকেই ভুল বুঝছে, তোমার থেকে ফ্যামিলির কারণে ফ্যামিলিকে ছাড়তে পারবে না কিন্তু তোমাকে ছেড়ে দেবে, এরকম চিন্তা ভাবনা বলছে বা কাজে করছে। তুমি এনার অ্যাকশনগুলোতে ভীষণ রকম অবাক হচ্ছ যে কি করে এই ব্যক্তি এতটা নিষ্ঠুর হতে পারে, কি করে এই ব্যক্তি এতটা স্বার্থপর হতে পারে, কি করে এই ব্যক্তি এতটা মানে বলে না যে এতটা কুর, মানে ভীষণ নিষ্ঠুর টাইপের হতে পারে। কিন্তু এই ব্যক্তি ডিসিশনগুলো নিয়ে যে সে ভেতর থেকে খুব ভালো আছে বা হ্যাপি আছে সেটা ফিল করা যাচ্ছে না। ভেতর থেকে এই ব্যক্তি তোমাকে হারিয়ে ভীষণ রকম লস এনার্জিকে ফিল করছে, ভীষণ রকম স্যাডনেস এনার্জিকে ফিল করছে। বারবার মনে হচ্ছে জীবন থেকে কি যেন হারিয়ে গেল, জীবন থেকে কি যেন চলে গেল, লাইফে কিছু একটা নেই, এরকম এনার্জি এই ব্যক্তির ফিল হচ্ছে। ইভেনচুয়ালি তোমার সাথে কাটানো মুহূর্তগুলো এই ব্যক্তি নিয়ে প্রচন্ড চিন্তা ভাবনা করে। তোমার সাথে তার কাটানো মুহূর্তগুলো এই ব্যক্তির কাছে ভীষণ রকম দামি, যেগুলো এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে ভাবে যে ওয়ান্স আপন এ টাইম আমি আমার মানুষটার সাথে কত ভালো সম্পর্ক কাটিয়েছি, কত ভালো কেমিস্ট্রি ছিল, কত ভালো একে অপরের প্রতি ফিলিংস ছিল। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সবকিছু কেমন স্মৃতি হয়ে গেছে, সে আমাকে বুঝতে চায় না বা আমি তাকে বোঝাতে পারি না যে আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তাকে ভুলতেও পারি না, তাকে স্পাইও করি, তাকে ছাড়া আমার ভালোও নেই। তো যেখানে দাঁড়িয়ে তোমার মানুষটি ফিল করে যে সে তোমাকে সত্যিই ভালোবাসে, এই জিনিসটা সে অনুভব করতে পারে অনলি you. কারণ তার জীবনে যদি সে কারোর প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করতে পারে সেটা হলো তোমরা। কিন্তু এখানে পরিস্থিতি পরিবেশের কারণে পুরো সিচুয়েশনটা খারাপ জায়গায় চলে যাচ্ছে, তোমাদের মধ্যে দূরত্ব হচ্ছে অনেক টক্সিক এনার্জির কারণে, যে কারণে এই ব্যক্তি তোমার প্রতি কানেকশনটাকে তো ভুলতে পারে না, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো ভুলতে পারে না, যেখানে সে মনে করে যে না আমি এই মানুষটাকে ভালোবেসেছিলাম, আজকে আমাদের মধ্যে সাডেন ইভেন্টস এমন কিছু ঘটনা ঘটছে যেটা আনএক্সপেক্টেড, যেটা তুমিও কল্পনা করতে পারোনি, তোমার পার্সনও কল্পনা করতে পারেনি, এমন কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটছে যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে মন বলছে যে কল্পনা করতে না পারা জিনিসগুলো কিভাবে আমাদের সম্পর্কের মধ্যে হচ্ছে, সেটা তোমার দিক থেকেও হচ্ছে, মানে খারাপই হচ্ছে। আনএক্সপেক্টেড ভাবে যতই ভাবো যে খারাপ না হোক, সবকিছু ভালো হোক, হিলিং এনার্জি যেন তাকে সেন্ড করছো, অনেকে হিলিং এনার্জি তাকে সেন্ড করছো, তার জন্য প্রেয়ার করছো, প্রার্থনা করছো যাতে তোমাদের রিলেশনশিপের মধ্যে যে ব্লকেজেসগুলো রয়েছে সেগুলো যেন রিমুভ হয়ে যায়, সে যেন তোমার লাইফে কামব্যাক করতে পারে। নিজেকে হিল করছো, সম্পর্কটাকে হিল করার জন্য চেষ্টা করছো, প্রার্থনা করছো, প্রেয়ার করছো, কোনো কিছু মনে হচ্ছে খুব একটা অ্যাক্টিভ হচ্ছে না, কার্যকরী হচ্ছে না। কারণ ওনার লাইফে ওনার লাইফে এত রকম প্রবলেম আছে, তোমার মনে হচ্ছে সে কি আসতে পারবে আদেও, সে কি আমার জীবনে ফিরবেও? দেখো এই ব্যক্তির জীবনে ডেফিনেটলি অবস্টিকলস আছে, ডেফিনেটলি অপশনস আছে, সব দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। এই ব্যক্তিও অনেক তোমার কাছ থেকে লুকিয়েছে, আড়াল করছে, যার অনুশোচনা এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু এই ব্যক্তি থার্ড পার্টি রিলেটেড ইস্যুর কারণে, জেদাজেদির কারণে ভীষণ রকম তোমাকে ভুল বুঝছে বা তোমাকে বুঝতে চাইছে না বা তোমার ফিলিংসকে বুঝতে চাইছে না, এটা ভীষণভাবে দেখা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভেতর থেকে যদি দেখি ডিপার ফিলিংসকে, এই ব্যক্তি তোমার প্রতি অনুভূতি নেই যে বলবো না, বা এই ব্যক্তি তোমাকে নিয়ে যে ভাবে না সেটাও বলবো না, এই ব্যক্তি ডেফিনেটলি ভাবে, ডেফিনেটলি তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, কিন্তু এই ব্যক্তি সেটা শো অফ করে না বা বহির্প্রকাশ করে না। এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, ড্রিমসের কার্ড, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, তোমাকে নিয়ে ইমাজিন করে, তোমাকে নিয়ে কল্পনা করে। কিন্তু এই ব্যক্তির বাহ্যিক রূপটা সম্পূর্ণ আলাদা, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হবে যে দিদি এই ব্যক্তি সত্যি আমাকে চায় না, তোমাদের ফিল করাবে তোমার পার্সন কিন্তু এই ব্যক্তি তোমার প্রতি ডিপেন্ডেন্সি। আজকে যতই সে দেখাক আমার তোমাকে চাই না, কিন্তু এই ব্যক্তি কোথাও না কোথাও ডিপেন্ডেবল তোমার প্রতি, চাইলেও সে তোমাকে ছাড়তে পারবে না বা ভুলতে পারবে না। অনেকের ক্ষেত্রে এই পার্সন টুইন ফ্লেম কানেকশনে আছো, তোমরা ফিল করো যে এটা আমাদের টুইন ফ্লেম রিলেশনশিপ, ভীষণ রকম প্রবলেম আসছে, আপস অ্যান্ড ডাউন আসছে, অন অফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। এগারো এগারো নম্বর ভীষণ রকম দেখতে পারো, ফিল করতে পারো দুজন দুজনের এনার্জিকে। এটাও হতে পারে যে কারণে, অনেক কিছু কারণে আজকে তোমার পার্সনের এনার্জি দেখতে পাচ্ছি নিজেকে গুটিয়ে রেখেছে, নিজেকে আড়াল করেছে, নিজেকে নিজের ফিলিংসকে তোমার কাছে জাহির করছে না, কারোর কাছেই না, নিজেকে কোথাও ক্লোজ অফ করে রাখার সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে ক্লোজ অফ করে থাকলেও এই ব্যক্তি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ইমাজিন করছে, তোমাকে নিয়ে কিন্তু কল্পনা করছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে এখানে third party relationship issue. Third পার্টির জন্য এই ব্যক্তি তোমাকে অনেক মিথ্যা কথা বলেছে, অনেক অন্ধকারে রেখেছে। আজকে সেগুলো জানলেও বললেও এই ব্যক্তির সাথে সেই থার্ড পার্টি রিলেটেড ইস্যু নিয়ে প্রবলেম তোমাদের এখনো চলছে। চলছে কি একটুখানি কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের সম্পর্কের মধ্যে এখনো কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি বা ট্রাস্ট ইস্যু রিলেটেড প্রবলেম চলছে কিনা, যেটা দেখতে পাচ্ছি। এই ব্যক্তির অ্যাটাচমেন্ট আছে, ফিলিংস আছে তোমার প্রতি, তোমাকে নিয়ে সে ফ্যামিলির স্বপ্ন দেখে, কিন্তু এমন কিছু একটা পরিস্থিতি আছে যেটা সে তোমাকে হয়তো মুখের উপরে বলছে, বা সেই পরিস্থিতি থেকে আমি বেরোতে পারবো না, বা সেটাকে আমি ছাড়তে পারবো না, বা সেটা সাথে নিয়ে আমাকে চলতে হবে, যে জন্য তোমাদের এই ব্যক্তিকে অ্যাকসেপ্ট করা প্রবলেম হচ্ছে। সেই ব্যক্তির জন্য তোমাকে দিনের পর দিন সে মিথ্যে কথা বলেছে, তোমার সাথে ঝগড়া করছে, অন্যায় করছে, কিন্তু তোমাকে আবার স্পাই করছে। ব্যক্তি ভীষণই মেন্টালি ডিস্টার্বের মধ্যে রয়েছে, এমন কিছু মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছে না এই ব্যক্তি, না পারছে বলতে, না পারছে সহ্য করতে, যে কারণে এই ব্যক্তি ক্লোজ অফ করে নিয়েছে, নিজেকে গুটিয়ে নিয়েছে। এই ব্যক্তির কিন্তু তোমার প্রতি ডেফিনেটলি ফিলিংস, অনুভূতি আছে, আছে না বলবো সেটা নয়, ডেফিনেটলি আছে, কিন্তু সে বহির্প্রকাশ করতে পারে না কোনো থার্ড পার্সনের কারণে। বুঝতে পেরেছো? মেবি হতে পারে এই পার্সন ম্যারিড, তোমার সাথে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ আছে, এরকমও থাকতে পারে প্রচুর মানুষের ক্ষেত্রে। তো যার যাই সিচুয়েশন থাকুক, আমি একটাই বলবো, এই ব্যক্তির অ্যাট্রাকশনস আছে, ফিলিংস আছে তোমার প্রতি, কিন্তু পরিস্থিতি এই ব্যক্তির এতটাই কঠিন বা এতটাই জটিল যে চাইলেই সে তোমাকে সবকিছু বলতে পারে না বা তোমার কাছে ওপেন আপ হতে পারে না। বোঝা গেল আজকে রিডিং কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিং এ সাইকিক রিডার দেবিকা ঘোষে। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, খুব সুন্দরভাবে আজকে রবিবারটা কাটাও। হ্যাপি সানডে ফান্ডে, ঠিক আছে? ওকে, আর ভালো থাকো, ভগবানের উপর ছেড়ে দাও, ঈশ্বর চাই, ঈশ্বরকে স্মরণ করো, আর কিচ্ছু করতে হবে না, শুধু ভগবানকে ডাকো, বাকি সব ভুলে যাও। তিনি যদি চান ঠিক তোমাদের মধ্যে প্রবলেম দূর করে তাকে তোমার জীবনে ফিরিয়ে দেবে, কারণ তোমাদের মধ্যে ভালোবাসা আছে, অ্যাট্রাকশন আছে, শুধু প্রবলেমটা এত বেশি আর এত জটিল জায়গায় চলে যাচ্ছে দিনের পর দিন, যে কারণে কিন্তু এই ব্যক্তি তোমাকে কমিটমেন্ট দিতে পারছে না বা প্রতিশ্রুতি দিতে পারছে না। এখানে ভীষণ রকম third party related issue issue eventually third party কিছু করছে রিসেন্টলি, তারও প্রচণ্ড রকম সম্ভাবনা দাঁড়াচ্ছে। দুজনের মধ্যে অনুভূতি অ্যাট্রাকশনটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে প্রচুর পার্সনের ক্ষেত্রে, কোনো থার্ড তৃতীয় নম্বর বহিরাগত পার্সনের জন্য।
যে কারণে হোক এই পার্সনের ফিলিংস থাকলেও সে তোমাকে সেটা বলতে পারছে না বা এক্সপ্রেস করতে পারছে না, বা তোমাকে তার লাইফে চুজ করতে পারছে না, তাকে কনফিউজড করে দেওয়া হচ্ছে। তো ভগবানের কাছে প্রার্থনা করো, ব্ল্যাক তারা মন্ত্র জপ করো, ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা অভন্নয়ে ভয় ফট সোহা। ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা অভন্নয়ে ভয় ফট সোহা। ডেলি একশো আটবার চ্যান্টিং করো, পজিটিভ থাকো, মেডিটেশন করো, ইউনিভার্সের কাছে প্রার্থনা করো, ধীরে ধীরে সবকিছু ঠিক হবে, সময় দাও। একটাই কথা বলি, সম্পর্ক হচ্ছে ওই দিন আর রাতের মতন, কখনো ভালো কখনো খারাপ, তাই সেটার সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করো, গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলো, ঠিক আছে? আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে আবার বিকেলে, টাটা।